হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু ভালোই আছি। আজকে আমি তোমাদের সঙ্গে একটা খুব সুন্দর রেসিপি শেয়ার করে নেব। জানোই তো এখন তালের সিজন চলছে, so yeah it's related to তাল। সো here presents তালের পাকওয়ান, যেটার জন্য আমাদের লেগে যাচ্ছে মাত্র তিনটে উপকরণ। হ্যাঁ, you heard it right, মাত্র তিনটে উপকরণ। চিনি অফকোর্স, তালের পাল্প এবং আতপ চালের গুঁড়ো, যেটা আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি। এটা বানানো খুবই সিম্পল। প্রথমে চালটাকে জলে ভিজিয়ে তারপর সেটাকে ড্রাই করে মিক্সার গ্রাইন্ডারে পিষে নিয়েছি। তালের পাল্পটা চালের গুঁড়োর সঙ্গে এইভাবে ভালো করে মিক্স করে নিতে হবে, যেভাবে আমি করছি। এবার এটা ভালোভাবে মিক্স যখন হয়ে যাবে তালের পাল্প আর চালের গুঁড়োটা, তখন কিন্তু এতে লিউকওয়ার্ম ওয়াটার মানে ঈষদুষ্ণ জল, হালকা গরম জল যেটাকে বলছে, এবং চিনি দিয়ে কিন্তু এইভাবে মিক্স করে নিতে হবে। কনসিস্টেন্সিটা তোমরা দেখে নাও। এরপরে গ্যাস অন করে তেল, কড়াইয়ে তেল চাপিয়ে দেবো এবং তেলটা গরম হয়ে আসলেই কিন্তু আমাদেরকে দেখো কনসিস্টেন্সিটা চেক করে নাও এখানে তোমরা। এবার কিন্তু কড়াতে দিয়ে দিতে হবে। তারপর এটাকে ফ্রাই, ডিপ ফ্রাই করতে হবে। দেখো কি সুন্দর এটা ফুলে উঠেছে, কত সুন্দর ফুলে উঠেছে দেখো। এবার এটাকে এদিক ওদিক উল্টে দিতে হবে এবং একটু নাড়াচাড়া করে যখন দেখবে এটা ফ্রাই হয়ে গেছে, এটাকে কিন্তু তুলে নিতে হবে। আমি ঠিক সেমভাবেই আরও পাকওয়ান কিন্তু বানিয়ে নিয়েছি। এই যে পরপর দেখো কি সুন্দর লাগছে।